নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি ডালিয়ার খিচুড়ি করে দেখাবো। সমস্ত সবজি দিয়ে বানানো এই নিরামিষ খিচুড়িটি আপনারা একাদশী অথবা যে কোনো নিরামিষ দিনে অথবা ব্রেকফাস্টে খেতে পারবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ডালিয়ার খিচুড়ি বানাবার জন্য প্রথমেই একটা কড়াই গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে ডালিয়া। জায়গা বিশেষে এই ডালিয়াকে লাপসিও বলা হয়। দু থেকে তিন মিনিট পর্যন্ত গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই ডালিয়াটাকে ভেজে নেব, তবে খুব বেশি কিন্তু এটার কালার চেঞ্জ করে ভাজার দরকার নেই। দু তিন মিনিট পর দেখাচ্ছি, দেখুন এখন কিন্তু ডালিয়ার কালারটা একটু হালকা হয়ে গেছে, মানে ডালিয়াটা ভাজা হয়ে গেছে। এটাকে এখন উঠিয়ে নিলাম। ডালিয়াটা তুলে নেওয়ার পরে ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি এখন হাফ কাপ পরিমাণে মুগ ডাল। এখানে ডালটা আমি নিয়েছি যতটা পরিমাণ ডালিয়া ঠিক সেই সমান পরিমাণে। আপনারা চাইলে ডালের পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়েও কিন্তু নিতে পারেন। আর এখানে ডালটাকে ভেজে নিতে হবে ঠিক একইভাবে লো ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিটের জন্য। আমরা সাধারণভাবে খিচুড়ি বানাতে বা মুগের ডাল করতে যেরকমভাবে ডাল ভাজি, এখানেও কিন্তু সেই একইভাবে মুগের ডালটাকে একটু রোস্ট করে নিতে হবে। মুগের ডালটা দেখুন রোস্ট হয়ে গেছে, এর কালারটা পাল্টে গেছে। ডালিয়ার খিচুড়ির জন্য এর থেকে বেশি এই মুগের ডালটাকে আর ভাজার কিন্তু কোনো দরকার নেই। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ডালটাকে উঠিয়ে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে ডাল আর ডালিয়াটা রেখে দিয়েছিলাম, তারপরে এটাকে খুব ভালো করে তিন থেকে চারবার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে আমি জল দিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবো। অতিরিক্ত সময় ধরে এটাকে ভিজিয়ে রাখবার দরকার নেই। ডালিয়াতে আমি যেহেতু সবজি দেব, তাই সবজি আর মশলা দিয়ে যতক্ষণ পর্যন্ত না খিচুড়ির মশলাটা রেডি হচ্ছে সেই সময় পর্যন্ত বা মোটামুটি দশ মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রাখতে হবে। এবার খিচুড়ির জন্য মশলা রেডি করব, তাই ওই ডাল আর ডালিয়া ভেজে নেওয়া কড়াইটাকে গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে তার মধ্যে দু টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে তার মধ্যে এক পিঞ্চ হলুদ দিয়ে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা সবজি। এখানে আমি সবজির মধ্যে ব্যবহার করেছি বিনস, ফুলকপি, গাজর এবং আলু। আপনারা অবশ্যই আপনাদের পছন্দের সবজি এর মধ্যে দিতে পারেন বা যদি সবজি পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারেন। এবার সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে এখন আমি মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে হালকা লালচে করে ভেজে নেব।
আমি যেহেতু এই ডালিয়ার খিচুড়িটা পরে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করব, যাতে করে এটা সময় কম লাগবে, সেই কারণেই আমি এখানে এই যে সবজিগুলো সেগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, যাতে করে প্রেশার কুকারে গিয়ে এগুলো একেবারে গলে না যায়। তবে আপনাদের হাতে যদি সময় বেশি থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা কড়াইতেও রান্না করে নিতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু এই সবজিগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেবেন, না হলে কিন্তু এগুলো সিদ্ধ হতে বেশ অনেকখানি সময় লাগবে। একটু সময় পর দেখাচ্ছি, দেখুন এখন কিন্তু সবজিগুলো বেশ হালকা একটু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আমি ভাজবো না। এই সময় এর মধ্যে একটা ছোট সাইজের টমেটো চার ফালি করে কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা। আপনারা চাইলে এক ইঞ্চি পরিমাণে আদা গ্রেট করে নিয়েও এর মধ্যে দিয়ে দিতে পারেন। এবারে এক থেকে দেড় মিনিট একটু নেড়ে চেড়ে আদার কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত একটু ভালো করে রান্না করে নেব। এক থেকে দেড় মিনিট মতন ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিলাম। এখন আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। সামান্য একটুখানি জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এই মশলার কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত ভালো করে একটু কষতে দেব। এক দেড় মিনিট মতন সবজিটাকে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখন দেখুন সবজির গায়ে মশলার কোটিংটা ভালো করে লেগে গেছে আর মশলার কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা যে ডাল আর ডালিয়া ছিল সেটাই জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটা খুব ভালো করে এর সঙ্গে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। খেয়াল রাখবেন আমরা কিন্তু সবজি ভাজার সময়ও লবণ দিয়েছিলাম। আর টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি। যেহেতু এটা নিরামিষ তরকারি হবে সেই কারণে আমি এখানে চিনিটা অ্যাড করেছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। তবে আপনাদের যদি অপছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু না দিলেও চলবে। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে আমি কষিয়ে নেব মোটামুটি দু থেকে তিন মিনিটের জন্য, যাতে করে মশলার যে ফ্লেভারটা সেটা খুব ভালো করে এই ডাল আর ডালিয়ার ভেতরে ঢুকতে পারে। মোটামুটি দু তিন মিনিট মতন আমি ডালিয়াটাকে মশলার সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এটা প্রেশার কুকারের মধ্যে ট্রান্সফার করে দেব, তাই গ্যাসটা অফ করে সমস্ত মিশ্রণটা দেখুন আমি একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। অনেকেই খিচুড়ি পছন্দ করেন একটু টাইট ধরনের, আবার অনেকেই একটু পাতলা খিচুড়ি খেতে পছন্দ করেন। আপনারা কিন্তু নিজেদের সেই আন্দাজটা বুঝে এর মধ্যে জল দেবেন। তবে আমি এর মধ্যে জল দিয়েছি মোটামুটি এই সবজি আর ডাল আর ডালিয়াটা যেন জলের গায়ে গায়ে থাকে সেই আন্দাজে, কেননা খুব বেশি পাতলা বা খুব বেশি টাইট খিচুড়ি আমি বানাচ্ছি না।
এখন আমি এর মধ্যে সবথেকে শেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে মটরশুঁটি। আপনারা যদি ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেন তাহলে যখন মশলার সাথে বাকি সবজিগুলোও কষানো হচ্ছিল সেই সময় অ্যাড করে দেবেন। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিলাম। আর এখন দেখুন জলটা ধীরে ধীরে গরম হতে শুরু করেছে। সেই সময় আমি ঢাকনাটা বন্ধ করে হাই ফ্লেমে রেখে তিনটে সিটি দিয়ে নিয়ে ফিরে আসছি। তিনটে সিটি দেওয়া হয়ে গেছে, প্রেশার কুকারটাও এখন নর্মালি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সমস্ত সবজি, ডাল, ডালিয়া সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ডালিয়ার খিচুড়ি কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ঘি। আমি এতে গরম মশলা দিচ্ছি না, কেননা আমি যেহেতু এটা ব্রেকফাস্ট হিসেবে বা একটু হেলদি অপশান হিসেবে রাখতে চেয়েছি সেজন্য গরম মশলাটাকে স্কিপ করেছি। তবে আপনারা চাইলে অবশ্যই এর মধ্যে গরম মশলা বা ভাজা মশলা ব্যবহার করতে পারেন। ঘিটা দেওয়ার পরে এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এবার আমি ওপর থেকে একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, যাতে ঘিয়ের গন্ধটা এর ভেতরে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তারপর পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি ডালিয়ার খিচুড়ি। তৈরি হয়ে গেল সবজি দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি ডালিয়ার খিচুড়ি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর পরিবেশনের সময় আমি ওপর থেকে হাফ চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি এবং এটা পরিবেশন করেছি সাবুর পাঁপড়ের সঙ্গে। আপনারা চাইলে যে কোনো ধরনের ভাজাভুজি অথবা আচারের সঙ্গেও সার্ভ করতে পারেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।